আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, বাংলাদেশে বর্তমানে এই যে পাটের সিজন চলছে, এই যে সিজনে কৃষকেরা পাটের ন্যায্য মূল্য পাবে, সেই ন্যায্য মূল্য থেকে কৃষকদের বঞ্চিত করার জন্য এবং একটা মহলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য আমরা কিন্তু দেখছি একের পর এক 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 ধরনের কৌশল অবলম্বন হচ্ছে বিভিন্ন মহলের। প্রিয় দর্শক, সেই কৌশলের মধ্যে প্রথম যে আঘাতটা আসে সেটি ভারতে। ভারত স্থলপথে পাট আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে। তাতে কি হয়েছে? এখানে ভারতে পাটের বাজার দর ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। আর তারপরে আমরা দেখলাম যে রপ্তানির উপর নানান বিধিনিষেধ আরোপ, সেটিও ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে পাট চাষিদের। প্রিয় দর্শক, একতরফাভাবে জুট মিল পাট ক্রয় করবে এবং তাদের নির্দিষ্ট দামে তারা ক্রয় করবে, যেন সেখান থেকে উৎপাদিত পণ্য আন্তর্জাতিক বাজারে বিক্রি করে তারা একটা ভালো অঙ্কের লাভ করতে পারে। আর পক্ষান্তরে ক্ষতিগ্রস্ত কারা হবে? কৃষকেরা। আর যদিও বর্তমানে দাম কম যদি থাকে, সেখানে স্টক ব্যবসায়ীরাও কিছুটা লাভবান হবে, কিন্তু বর্তমানে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি, হাটগুলোতে পাটের বাজার দর খুব বেশি কিন্তু কমেনি। এর আগেও বলেছিলাম যে যদি এতগুলো প্রতিবন্ধকতা না আসতো তাহলে পাটের বাজার দর প্রত্যেক জেলাতে বর্তমানে যা আছে তার থেকে মিনিমাম 500 টাকা বেশি হতো। এতে আবার ক্ষতিগ্রস্ত হয়ে যেত স্টক ব্যবসায়ীরা, কারণ তারা যে পরিমাণ লাভের টার্গেটটা করে সেই লাভের অঙ্কটা চলে যেত পাট চাষিদের হাতে, ফলে স্টক ব্যবসায়ীরা ক্ষতির মুখোমুখি হতো। প্রিয় দর্শক, তবে পাটের বাজার দর যতই নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুক, বর্তমানে কিন্তু কৃষকেরা মোটামুটি ভালো দাম পাচ্ছে, তেমনই চিত্র ফুটে উঠেছে বিভিন্ন জেলার হাটগুলোতে। আর প্রিয় দর্শক, বিভিন্ন গণমাধ্যমে কিন্তু সেই খবরটি আসছে। আসুন আমরা দেখব রাজশাহীর নওহাটার কি অবস্থা। সেখানে পাট চাষিরা অনেক খুশি হয়েছে বর্তমানে ভালো দাম পেয়ে, এবং আগে যে দামে বিক্রি করতো তার থেকে ১,২০০ টাকা বেশি দামে কিন্তু বিক্রি হচ্ছে। যদিও এই বেশিটাকে বেশি বলতে নারাজ অনেকেই, কারণ উৎপাদন খরচ বেড়েছে। গত বছর যেখানে পাট বিক্রি করেছে ২৬ থেকে ২৮০০ টাকা, সেই পাটগুলো বিক্রি হচ্ছে ৩৭ থেকে ৩৮০০ টাকায়।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে পাটের বাজার দর গতবার থেকে 1000 বা 1200 টাকা পর্যন্ত বেশি হলেও কিন্তু খরচের হিসাবটা করলে তাদের লাভের অঙ্কটা কিছুটা কমে আসে। তারপরে কিন্তু সন্তুষ্ট কৃষক, কারণ তারা ভালো দাম পাচ্ছে। আসুন বিস্তারিত কি বলা হয়েছে খবরের কাগজে রাজশাহী নওহাটার পাটের বাজার দর নিয়ে। পাটের দাম বাড়ায় খুশি রাজশাহীর কৃষক। রাজশাহীর নওহাটা বাজার ভোর থেকেই মুখর, ভ্যান নসিমন ও করিমনে বোঝায় সোনালী পাট। ক্রেতা বিক্রেতা দর কষাকষি করছে। জুট মিলগুলো সরাসরি কৃষকের কাছ থেকে পাট কিনছে। দাম বাড়ায় খুশি কৃষক চাষি। পাটের চাহিদা বাড়ছে স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে। গুড ইনফরমেশন এখানে কিন্তু একটি দেওয়া হয়েছে যে আর সরাসরি কৃষকের কাছ থেকে জুট মিল পাট ক্রয় করছে, আবার স্টক ব্যবসায়ীরাও ক্রয় করছে, যার কারণে কিন্তু বাজার দর আর একটু ডাউনে চলে আসতো। যত প্রেশার দেওয়া হয়েছে এই পাটের বাজারের উপর, এত প্রেশার থাকার পরও বাজার কিন্তু নড়েনি, বাজার এখনো ভালো আছে। কেন ভালো আছে তার কারণ কিন্তু এখানে ফুটে উঠেছে। একটি বলছে সরাসরি জুট মিল কৃষকের কাছ থেকে ক্রয় করছে, আর একটি কারণ বলা হচ্ছে যে স্টক ব্যবসায়ীরা এই সময় পাট সংগ্রহ করছে। তার সাথে আর একটা কারণের কথা বলা হয়েছে যে আন্তর্জাতিক বাজারে পাটের মোটামুটি অনেক ভালো চাহিদা। এর আগেও কিন্তু আপনাদের বলেছি যে আন্তর্জাতিক বাজারে পাটের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, চাহিদা শুধু না, দামটাও অনেকটা বৃদ্ধি পেয়েছে, যার কারণে বর্তমানে কিন্তু এই ন্যায্য মূল্যটা কৃষক পাচ্ছে। নওগাঁ রাজশাহী মহাসড়কের দুই পাশে সোম বৃহস্পতিবার সকাল 5টা থেকে 9টা পর্যন্ত এই সাপ্তাহিক হাট বসে। আর সোমবার নওহাটা হাটে পাটের সরবরাহ চোখে পড়ার মতো, আমদানি বেড়েছে। মৌসুমের শুরুতে সরবরাহ কম থাকলেও এখন ভিড় ঠাসা হাট। এছাড়া জেলার বিভিন্ন হাটে কয়েক সপ্তাহ ধরে পাটের লেনদেন জমজমাট। জেলার 5টি জুট মিল সরাসরি কৃষকদের কাছ থেকে পাট কিনছে আর সরাসরি কৃষকের কাছ থেকে পাট কিনছে। এতে গত বছরের তুলনায় এবার মন প্রতি 1000 টাকা বেশি পাচ্ছে কৃষক। যদিও সপ্তাহখানেক আগে পাটের বাজার দর 3900 টাকা ছিল, কিন্তু বর্তমানে 3750 থেকে 3800 টাকায় বিক্রি হয়েছে। তারপরে কৃষক খুশি, কারণ গত বছরের তুলনায় 1000 টাকা বেশি পাচ্ছে। গত বছর এই সময় বিক্রি হয়েছিল 2600 টাকা থেকে 2800।
এবং বর্তমানে 3600 টাকা থেকে 3800 টাকার মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে। পুঠিয়াপাড়া কৃষক মামুনার রশিদ বলেন, 22 মণ পাট বিক্রি করেছি 3600 টাকা করে। জমি লিজ, বীজ, সার, শ্রমিক খরচ শেষ মিলিয়ে প্রতি বিঘায় খরচ প্রায় 20,000 টাকা। ফলন ভালো হয়, খরচ বাদে বিঘা প্রতি 16 থেকে 18,000 টাকা লাভ হয়েছে। চর খিদিরপুর গ্রামের চান্দ শেখ বলেন, 3 বিঘা জমিতে 28 মণ পাট তুলেছি, খরচ হয়েছে 55,000, বিক্রি করছে 1,05,000, নিট লাভ 50,000 টাকা। গত বছরের তুলনায় এবছর মণ প্রতি 1,600 টাকা বেশি লাভ হয়েছে। আর চর খানপুরের ব্যবসায়ী ইহসান আলী বলেন, আমরা সরাসরি কৃষকের কাছ থেকে পাট কিনি, সব খরচ বাদে মণ প্রতি 100 থেকে 150 টাকা লাভ থাকে। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবছর 17,305 হেক্টর জমিতে পাট চাষ হয়েছে, যা নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে 120 হেক্টর বেশি। রাজশাহীর বা রাজশাহী জেলার কথা বলা হচ্ছে। পর্যাপ্ত বৃষ্টির কারণে জাগ দেওয়ার জন্য পানির অভাব হয়নি। গড়ে প্রতি বিঘায় 9 থেকে 10 মণ পাট পাওয়া গেছে। আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া হয়েছে, বলা হচ্ছে রাজশাহী 7টি জুট মিল রয়েছে, 5টি জুট মিল সরাসরি পাট ক্রয় করছে, এর আগে বলেছি। তাই বড় পুঠিয়ার রহমান জুট স্পিনার্স, এটি সবচেয়ে বড় জুট মিল। রাজশাহীর যে 5টি জুট মিল চালু আছে 7টির মধ্যে দিনে উৎপাদন সক্ষমতা 100 মেট্রিক টন। আরও কয়েকটি জুট মিল নিয়মিত কৃষকের কাছ থেকে ন্যায্য দামে পাট কিনছে। দুটি মিল বন্ধ থাকলেও সক্রিয় মিলগুলো বাজার স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাহলে বুঝতে পারছেন কেন এত প্রেশারের পরও পাটের বাজার দর ভালো আছে, বর্তমানে ন্যায্য দামটা পাচ্ছে কৃষক। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। পাট সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত আপডেটগুলো আপনি জানতে পারবেন।